প্রথম দফা নির্বাচনের পরে এবারে চোখ দ্বিতীয় দফা নির্বাচনের দিকে। দ্বিতীয় দফায় বাংলায় তিনটি কেন্দ্রের নির্বাচন, দার্জিলিং, বালুরঘাট এবং তার সঙ্গে রায়গঞ্জ। রায়গঞ্জে এবার কোন অঙ্কে ভোট? নমস্কার, আপনারা দেখছেন the wall presents লোকসভার লড়াই। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি ঐশী এবং আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দ্য ওয়ালের সম্পাদক শঙ্খদীপ দাস। শঙ্খদীপ, আপনাকেই জিজ্ঞেস করবো, এই যে রায়গঞ্জ, সেই কেন্দ্রে যিনি এর আগে সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছিলেন দেবশ্রী চৌধুরী, তাকে এবার অন্য একটি কেন্দ্রে লড়াই করার জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে এবং যাকে মন্ত্রীও করেছিলেন বিজেপিতে নরেন্দ্র মোদী, তিনি কিনা এখন অন্য দক্ষিণ কলকাতার মতো একটি সিটে, যেখানে পদ্ম ফোটাতে গেলে বেশ কঠোর পরিশ্রম করতে হবে, সেখানকার প্রার্থী। অন্যদিকে এবারে বিজেপি সেখানে প্রার্থী করেছে রায়গঞ্জে কার্তিক পালকে, তৃণমূলের প্রার্থী কৃষ্ণ কল্যাণী এবং তার সঙ্গে আইএনসি অর্থাৎ কংগ্রেসের প্রার্থী হচ্ছে ভিক্টর। কিভাবে কি কোন অঙ্কে ভোট হতে চলেছে রায়গঞ্জে?
তারপর রায়গঞ্জের ভোটটা এবার গোড়া থেকে খুব ইন্টারেস্টিং একটাই কারণে যে রায়গঞ্জে বিজেপির বর্তমান যে সাংসদ বা বিদায়ী সাংসদ দেবশ্রী চৌধুরী, তাকে প্রথম লিস্টে না রাখা।
হুম
দেবশ্রীকে যে রায়গঞ্জ থেকে প্রার্থী করা হবে না, এটা কোনো ইঙ্গিত আগে পাওয়া যায়নি। এবং দেবশ্রী যিনি প্রথমবার লোকসভা জেতার পরেই তাকে কেন্দ্রের মন্ত্রী করা হয়েছিল, তাকে ফার্স্ট লিস্টে তার নাম নেই, সেকেন্ড লিস্টে তাকে পাঠিয়ে দেওয়া হলো দক্ষিণ কলকাতায়। এটা থেকেই অনেকে মনে করছেন যে তার মানে দেবশ্রীকে প্রার্থী করে রায়গঞ্জের উইনেবিলিটি নিয়ে কোয়েশ্চেন ছিল, যে কারণে ধরো তুমি কোনো একটা সিট থেকে জিতবে, তো জিততে তো তোমাকে ওখান থেকে চেঞ্জ করা দরকার নেই until unless some pressing causes arises. কিন্তু যদি তোমাকে ওখান থেকে চেঞ্জ করে দেওয়া হয় তাহলে সঙ্গে সঙ্গে একটা ধারণা তৈরি হয়, ঠিক আছে, কারণ যাই হোক না কেন প্রকৃত কারণ, ধারণা তৈরি হয় যে তোমার ওই সিট থেকে উইনেবিলিটি নেই। তো প্রথম থেকেই আজকে এবার রায়গঞ্জ নিয়ে ওই একটা আলোচনা শুরু হয়। তারপর আমরা দেখেছি যে স্থানীয় প্রার্থী করেছে বিজেপি কার্তিক পালকে, কৃষ্ণ কল্যাণী প্রার্থী হয়েছে তৃণমূলের, এবং আলী ইমরোজ রামস মানে ভিক্টরকে প্রার্থী করেছে কংগ্রেস। ভিক্টর দীর্ঘদিন ধরে ফরওয়ার্ড ব্লকে ছিলেন, ফরওয়ার্ড ব্লক থেকে গোয়ালপোখরের বিধায়কও ছিলেন, তাকে তিনি কংগ্রেসে যোগ দেন এবং কংগ্রেসের প্রার্থী হয়েছে। এবং সিপিএম বা বামেরা ওই আসনে কংগ্রেসকে সাপোর্ট করছে।
হুম হুম
দেখো, অ্যাপারেন্টলি যদি এক কথায় বলতে হয় তাহলে রায়গঞ্জে এবারে ভোটের যে ফলাফল যেটা, সেটা একটা সূত্রের উপরেই দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে বিজেপি বিরোধী ভোটের ভাগাভাগি মানে রোখা যাবে কিনা, বা বিজেপি বিরোধী ভোট তৃণমূল রুখতে পারবে কিনা, বা ভোটের ভাগাভাগি, বা কংগ্রেস এবং সিপিএম এর জোট তারা রুখতে পারবে কিনা। মানে ভোটটা যদি পোলারাইজড হয়, বিজেপি বনাম কংগ্রেস প্রার্থী বা বিজেপি বনাম তৃণমূল প্রার্থী, তাহলে একরকম ফলাফল হতে পারে। কিন্তু যদি ডিভাইড হয়ে যায়, ঠিক আছে, মানে সোকল্ড ধর্মনিরপেক্ষ ভোট, এইটা যদি ডিভাইড হয়ে যায় তাহলে একটা ডিফারেন্ট রেজাল্ট হবে এবং সেটা গতবারের মতনই হতে পারে। কারণ গতবারে আমরা যদি ভোটের ফলাফল বিশ্লেষণ করে দেখি যে দেখো, গতবার ওখানে দেবশ্রী চৌধুরী জিতেছিলেন 60,000 মতো ভোট, মানে 5,11,000 ভোট পেয়েছিল বিজেপি, 4,51,000 হচ্ছে তৃণমূল।
হুম
আর মোহাম্মদ সেলিম প্রার্থী হয়ে ওখানে সিপিএম এর ক্যান্ডিডেট হয়ে 1,83,000 ভোট পেয়েছিলেন, আর দীপা দাসমুন্সী কংগ্রেসের হয়ে 83,000 ভোট পেয়েছিলেন। তার মানে তুমি দেখো যে ওখানে যে এই সকল ধর্মনিরপেক্ষ যে ভোট বা অ্যান্টি বিজেপি ভোট, সেইখানে একটা ডিভাইড হচ্ছে, শার্প ডিভাইড। মানে সিপিএম প্রায় 2 লাখ ভোট নিয়ে গেছে, কংগ্রেস প্রায় 1 লাখ ভোট নিয়ে গেছে, তৃণমূল 4.5 লাখ ভোট পেয়েছে। এই যে ভাগাভাগি হলো, তার ফলে মাঝখান থেকে বিজেপি একটা 60,000 ভোটের ব্যবধানে জিতে গেল। তো এবারও যদি এরকম ভোট ভাগাভাগি হয়, গতবার চতুর্মুখ লড়াই হয়েছে, এবার ত্রিমুখী লড়াই হবে, ঠিক আছে, যদি হয়, যদি ভোট ভাগাভাগি, তাহলে এবারও অ্যাডভান্টেজ পেতে পারে বিজেপি। কিন্তু এই পশ্চিমবঙ্গের ভোটে এবারে যে আমরা পোলারাইজেশনটা দেখতে পাচ্ছি, তৃণমূল বনাম বিজেপি, বিজেপি বনাম তৃণমূল, রায়গঞ্জে যদি সেই শার্প পোলারাইজেশনটা আবার হতে পারে, হয়, ঠিক আছে, যে যেটা আমরা বিধানসভা ভোটের সময় দেখি, তাহলে আবার রেজাল্টটা ডিফারেন্ট হতে পারে। তখন দেখা যাবে যে একটা কঠিন চ্যালেঞ্জের মুখে বিজেপি পড়ে যাচ্ছে। বিজেপি সিটিং সিট ওটা, কিন্তু তখন বিজেপি একটা টাফ চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে তখন। কারণ হচ্ছে যদি একটা মানে তৃণমূলের দিকে একটা ধর্মনিরপেক্ষ ভোট বা বিজেপি বিরোধী ভোটের একটা টোটাল কনসেন্ট্রেশন আমরা ওখানে দেখতে পাই, তাহলে দেখতে পাবে একটা ইন্টারেস্টিং খেলা, মানে একটা রেজাল্ট ওখানে হতে পারে।
আগের বারে তো বিজেপি সেখানে জয়লাভ করেছিল, এবারে বিজেপির জন্য কি সেখানে ওই কেন্দ্রের জন্য কোনো সুবিধা রয়েছে?
না দেখো, সুবিধাটা হচ্ছে ওটাই যে দেখো, একটা সময় ট্র্যাডিশনালি এটা ট্র্যাডিশনালি বলবো যে একটা দীর্ঘ সময় প্রিয়রঞ্জন দাসমুন্সী ওখানে জিতেছেন, তারপরে দীপা দাসমুন্সী ওখানে জিতেছেন, ফলে একটা কংগ্রেসের ওখানে একটা একটা স্ট্রং জায়গা ছিল।
হুম হুম হুম
তারপরে দেখা যাচ্ছে যে 2014 সালের ভোটে ওখানে দীপা দাসমুন্সী মাত্র 1200 ভোটে হেরে যান, 1200 না বা 1100 এরকম কিছু ভোটে হেরে যান।
হুম
মানে তখনও ওখানে সিপিএম এবং কংগ্রেসের ভোটটা প্রায় ইকুয়াল ছিল, 3.5 লাখ 3.5 লাখ এরকম একটা কিছু।
হুম
পরবর্তীকালে আমরা দেখতে পাই যে এই সিপিএম এবং কংগ্রেসের ভোটটাই ক্ষয়িষ্ণু হয়ে গিয়ে বিজেপির বাক্স ফুলে ফেপে যাচ্ছে। তার কারণ হচ্ছে এটা হতে পারে যে ওখানে যে শাসক দল বিরোধী ভোট বা অ্যান্টি তৃণমূল ভোট, তাদের কাছে মনে হয়েছে হয়তো যে কংগ্রেস বা সিপিএম এরা তৃণমূলকে ঠেকাতে পারবে না, ঠিক আছে, মানে মাটিতে অনেক বেশি লড়াই দেখা যাচ্ছে বিজেপিকে।
হুম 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 হুম
এবং তাছাড়া হিন্দুত্বের একটা ব্যাপার আছে, একটা শার্প পোলারাইজেশনের ব্যাপার আছে। তুমি দেখবে যে রামনবমীর মিছিল, মানে গত 8-10 বছর ধরে বেশ বড় বড় মিছিল হচ্ছে রায়গঞ্জে, ফলে ওখানে একটা হিন্দুত্বের একটা একটা ব্যাপার ফ্যাক্টরও রয়েছে।
হুম একদম প্রভাব রয়েছে।
তো সেই যে ভোটটা পোলারাইজড হয়ে গেছে বিজেপির দিকে, সেই কারণে বিজেপির ভোটটা আরো অনেক ফুলে ফেপে গেছে, মানে ভোট বাক্সটা। আদারওয়াইজ তুমি দেখো যে 2014 পর্যন্ত কিন্তু ওখানে বিজেপির এত ভোট ছিল না। এবার ভোট তো আমি বারবার করে বলি যে ভোট মঙ্গল গ্রহ থেকে আসে না, চন্দ্র চাঁদ থেকেও আসে না, ঠিক আছে, বা অন্য কোনো উপগ্রহ থেকে আসে না। ভোট, এই যে ভোট থাকে সেই ভোটটারই একটা মুভমেন্ট হয়।
হুম
তো মুভমেন্টটা পরিষ্কার বুঝতে পারবে যে যদি পাস্ট ইলেকশনের রেজাল্টগুলো দেখো, এবং পাস্ট ইলেকশনের রেজাল্ট দেখলেই বুঝতে পারবে যে কিভাবে বাম এবং কংগ্রেসের থেকে ভোটটা চলে গিয়ে ইয়ের ভোটটা বেড়ে গেছে।
হুম
এবং ইকুয়ালি শুধুমাত্র বিজেপির দিকে ভোটটা যায়নি, একটা সংখ্যালঘু ভোটের মুভমেন্টও কিন্তু তৃণমূলের দিকে হয়েছে। কারণ তৃণমূল রুলিং পার্টি, তৃণমূলের ওখানে বুথ লেভেল অর্গানাইজেশন এখন খুব স্ট্রং, এবং তৃণমূল রোজকার একটা রাজনৈতিক আন্দোলনের মধ্যে রয়েছে।
হুম
তার ফলে কি হবে যে দেখো যে এই যে হিন্দু ভোট সকল, সেটা একটা মুভমেন্ট তুমি দেখবে যে একটা বিজেপির দিকে হয়েছে। আবার সংখ্যালঘু ভোট যারা মনে করছে যে বিজেপিকে ঠেকাতে পারছে না কংগ্রেস বা সিপিএম, সেই মুভমেন্টটা আবার তৃণমূলের দিকে হচ্ছে, ঠিক আছে। তো এই মুভমেন্টটা যদি আরো শার্প হয়ে যায়, মানে ভোটটা যদি টোটাল পোলারাইজড হয়ে যায়, তাহলে এবারে রায়গঞ্জ কিন্তু বিজেপির জন্য একটা কঠিন লড়াই হবে। আর যদি ভোটটা ভাগাভাগি হয়ে যায় কংগ্রেস সিপিএম, মানে এই যে ভোটটার দিকে ভোট ভিক্টরটা ভালো ভোট যদি টেনে নেয় এবং কৃষ্ণ কল্যাণী যদি ভালো ভোট টানে, তাহলে হবে কি যে এই যে বিজেপি বিরোধী ভোট যেটা, সেটাকে ভাগাভাগি হবে, তখন বিজেপি সুবিধা পেয়ে যেতে পারে।
হুম। এর আগে বিজেপি কোনো ক্ষমতায় ছিল, তৃণমূলের কৃষ্ণ কল্যাণী প্রার্থী আর প্রিয়রঞ্জন দাশমুন্সির একটা আবেগ আপনি বলছেন রয়েছে, এবং এই সবগুলোকে মিশিয়ে যারা এখানকার এবার প্রার্থী হয়েছেন তারা প্রত্যেকেই লোকাল, তাদের নিজের পোটেনশিয়াল দিয়ে কোনো এক্সট্রা সুবিধা রয়েছে? অর্থাৎ কৃষ্ণ কল্যাণীর বা ভিক্টরের বা অন্যদিকে কার্তিক পালের, এদের কোনো নিজস্ব সুবিধা রয়েছে?
না, এটা তো দেখো প্রত্যেকেই স্থানীয় নেতা, ফলে তাদের নিজস্ব একটা ফলোয়ার বেস, ছোট হোক মাঝারি হোক বড় হোক, এটা রয়েছে।
হুম হুম।
ভিক্টর ওখানে খুব কম বয়স, মানে তো ভিক্টর খুব কম বয়সে ওখানে বিধায়ক হয়েছে ফরওয়ার্ড ব্লকে।
বিধায়ক হয়েছে। হুম
তো ভিক্টরের একটা ওখানে লোকাল লেভেল পপুলারিটি রয়েছে, এবং ভিক্টর যদি ওখানে মাইনরিটি ভোট তার নিজের জায়গা গোয়ালপোখর, এই চাকুলিয়া টাকুলিয়া এই সব জায়গায় যদি ভোট টানতে পারে, তা মানে আনতেই পারে।
হুম
তার কারণ হচ্ছে যে ওখানে Victor politically was very active, ঠিক আছে।
হুম
তো এই তিনজন ক্যান্ডিডেটেরই তাদের লোকালি কিছু ফলোয়ার আছে, কিন্তু ব্রডলি ভোটটা হবে সিম্বল, ঠিক আছে।
হুম
ক্যান্ডিডেট এখানে যে খুব বেশি ইম্পর্টেন্ট রোল প্লে করবে বলে আমার মনে হচ্ছে না। লোকসভা ভোটেও ক্যান্ডিডেট সবসময় বড় ইম্পর্টেন্ট রোল প্লে করে না, সেখানে সিম্বলেই ভোট হয়।
হুম
দেখো একটা হিউজ কনস্টিটুয়েন্সি, 15 লাখ 16 লাখ 18 লাখ ভোটার, সেখানে বহু ভোটার প্রার্থীকেই চেনে না, ঠিক আছে, সিম্বলই চেনে, ঠিক আছে,
হুম হুম হুম। একদম। সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মোদি প্রত্যেকেই তো রায়গঞ্জে প্রচারে যাচ্ছে।
যাচ্ছেন। এবং এই যে বড় মুখ এবং সিম্বল, এটাই মানুষ চেনে, ঠিক আছে।
হুম হুম
কারণ একটা তুমি চিন্তা করে দেখো, কোথাও কোথাও দেখতে পাচ্ছি আমরা 18 লাখ ভোটার, ঠিক আছে, 17 লাখ ভোটার, তো সবার কাছে তো রিচ আউটও করা সম্ভব হয় না, আর সবাই প্রার্থীদের হচ্ছে না, তারা সিম্বলেই ভোটটা দেয়।
হুম। একদমই না।
তার ফলে যে লোকাল লেভেল ইনফ্লুয়েন্স থাকলেও, এই যে কার্তিক পাল হোক বা কৃষ্ণ কল্যাণী হোক বা ভিক্টর হোক, তাদের এমন নেই যে তাদের একটা ওভারওয়েলমিং একটা মানে মানে ওখানে কমান্ড রয়েছে, ঠিক আছে?
হুম হুম হুম
তো ফলে ক্যান্ডিডেটটা আমার এখানে খুব একটা ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে না। যেটা মনে হচ্ছে যে ভোটটা সিম্বলই হবে এবং ভোটটা ওই পলিটিক্যাল ইকুয়েশনই ভোটটা হবে।
একেবারে যেমনটা আপনি বললেন যে রায়গঞ্জে এবার ত্রিমুখী সংগ্রাম হয় কিনা সেদিকে থাকবে আমাদের নজর। আপনাদের চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।